সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে এসে অবস্থান নিয়েছি পূর্ণিমাতি ব্রিজে। আমরা ব্রিজে এসে দেখতে পেলাম যে হঠাৎ করে নদীর দিকে তাকিয়ে দেখি অনেক পানি। আমরা কখনো কল্পনাই করিনি যে এত পানি এই দুদিনের ভিতর হয়ে গেছে এই নদীতে। তাই দেখে একটু দাঁড়ালাম, আমরা দেখতেছি সেই নতুন জোয়ারের পানি নদীতে এসে ভরপুর হয়ে গেছে। কিছুদিনের মধ্যে যেভাবে পানির বের হচ্ছে, এভাবে পানি বাড়লে আর কিছুদিনের ভিতরে এই মাঠগুলোতে পানি উঠে যাবে। দেখতে পাচ্ছেন মাঠে তো অনেক ফসল, পাট রয়েছে, গরু বাছুর খাওয়াচ্ছে, কিন্তু এটা বোধহয় আর দু একদিনের ভিতরে এগুলো আর খাওয়ানো যাবে না গরু বাছুরকে, কারণ পানির অতিরিক্ত বাইর।
না।
আমরা দেখতে পাচ্ছি সামনে একটা টোপ খরা, খরা না টপ খরা না কটা খরা দিয়েছে ওখানে, কটা খরাটা তা দেখতেছি তলিয়ে গেছে বাঁশগুলো, কারণ পানির অতিরিক্ত বাইরে।
ধর্ম। বাইরে।
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, পানির উপর বাড়িগুলো ভাসিতেছে, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে।
এরকম অবস্থা থাকলে দু একদিনের ভিতরেই
এমনি তো আকাশের অবস্থা খারাপ, তার বাদে পানির বেগ, অতিরিক্ত বেগ। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে নদীর ওই পাশে ওই যে কালভার্টের নিচ দিয়ে পানি
নদী কালভার্টের ভিতর দিয়ে পানি চড়ার ভিতর যেতেছে, জমির ভিতরে চলে যেতেছে।
মাথা তোলা দিয়েছে। ভালো লাগলে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে বেশি করে শেয়ার দিন, লাইক কমেন্ট করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে আপনাদের সাথে। আমি সাথে ছিলাম মোহাম্মদ শামীম রেজা, আর পাশে ছিল সেই আমাদের পূর্ণিমাতি আগামী ইউনিয়ন সেক্রেটারি পদপ্রার্থী দেখতে পাচ্ছেন মাসুম ভাই। উনি কিন্তু আগামীতে ভাই অবশ্যই দাঁড়াবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আছি।
অবশ্যই ইনশাল্লাহ। সে কিন্তু একবার পুরো দমে প্রস্তুত নিয়েছে। পূর্ণিমাতি ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি পদে সে সামনে ইলেকশন করতে যাচ্ছে, অন্যজনের দোয়া করবেন। আমাদের পাশে আছে আমাদের প্রান্তিক কৃষক
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই। উনি কিন্তু আপনার পূর্ণিয়াতি পুঠিয়া বাজারে গেলে সর্বক্ষণ ওনাকে পাবেন। উনি শাকসবজি সর্বক্ষণ এগুলো বিক্রয় করে থাকে।
শাকসবজি, পটল এগুলি কৃষিকাজের ব্যস্ত থাকে।
উনি টেনশন আছে যে নদীর গাবারে এসে যে অনেক তরি তরকারির পাশে দেখতে পাচ্ছেন, ওখানে সে বুনেছে, রোপণ করেছে।
ঢেঁড়স, ঢেঁড়স ও সবুজ শাক, পটল।
এই যে নদীর গাবার যে কদর গাছগুলো দেখছেন, তারই কিন্তু সে একটু টেনশনে আছে যে যেভাবে পানি বের, সেভাবে পানি বাড়তে থাকে তাহলে আর তার সবজি বাসা হবে না, সেই একটা টেনশন আছে। ভাই টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, ইনশাল্লাহ।
মন দোল নিজে দিবি সামনে ছেড়ে দিবি।
হাঁসের আনন্দ লেগেছে বৃষ্টির পানি পেয়ে এবং হালকা জোয়ারের পানি। ছোট ছোট কুচি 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 শামুক খাওয়ার জন্য হাঁস ব্যস্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন জমিতে। পাশে পানি ওঠে নাই, রাখালেরা গরু চড়ায় মাঠেতে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা কত সুন্দর সবুজ শ্যামল এই বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃ জন্মভূমি।